ঈদে মুক্তি পেয়েছে নির্মাতা রায়হান রাফির সিনেমা তুফান। বিগ বাজেটের এই সিনেমায় ঢালিউডের কিং শাকিবের সঙ্গে অভিনয় করেছেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। এর মাধ্যমে দীর্ঘ বিরতির পর নতুন করে আলোচনায় তিনি। সম্প্রতি শাকিবের সঙ্গে প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতা জানিয়েছেন অভিনেত্রী। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শাকিব খানের সঙ্গে আমার প্রথম সেটে দেখা হয়েছিল। প্রথম দেখাতেই তার তুফানের লুকটা ছিল। প্রথম দেখাতেই মনে হয়েছিল তিনি অনেক সুন্দর, তিনি আমাদের মতোই, তিনি সুপারস্টার, মেগাস্টার, তিনি ধরাছোঁয়ার বাইরে, তাকে কোথাও সহজে দেখা যায় না। তিনি আমাদের মতোই একজন সহজ মানুষ, কিন্তু তার সঙ্গে বসে আমি গল্প করতে পারি। শাকিব খানকে নিয়ে নাবিলা আরও বলেন, তাকে গাছের সঙ্গে দাঁড় করিয়ে দিলেও নিজের সেরাটা দিয়ে অভিনয় করতে পারবেন তিনি। আয়নাবাজি থেকে তুফান, আলাপে আলাপে দুই সিনেমা নিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেছেন নাবিলা। তার ভাষ্যে, ৮ বছর পর আমার নতুন সিনেমা মুক্তি পেয়েছে, আমাকে আর বড় পর্দায় দেখা যাবে কিনা এই ৮ বছরে এটা নিয়ে আমার নিজের মধ্যেই অনেকবার সংশয় তৈরি হয়েছিল। তুফানের পরিচালক প্রযোজককে ধন্যবাদ জানাই যারা আমার কথা মনে রেখেছেন, কারণ একটা সময় মানুষ আমাকে ভুলতে বসেছিল, তারা আমাকে বিগ বাজেটের একটা সিনেমার সুযোগ করে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আয়নাবাজি মুক্তির পর ৮ বছর হয়ে গেছে, এর মধ্যে অনেক কিছুই ঘটে গেছে নাবিলার সঙ্গে। নাবিলা বিয়ে করেছেন, কন্যা সন্তানের মা হয়েছে। তবে এই বিরতিতে সেভাবে কাজ না করলেও আত্মবিশ্বাস হারাননি নাবিলা। তিনি বলেন, নিজের ওপর বিশ্বাস ছিল, আমি সব সময় অপেক্ষা করতে পছন্দ করি, যার ফল এখন পাচ্ছি।